আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে তো ওষুধ নিয়ে, রোগ নিয়ে সবসময় কথা বলি, আসলে অন্য কিছু নিয়ে তার কথা বলার সুযোগ নেই। তো আজকে আমি একটা রোগীর বর্ণনা দেব। সে তার মধ্যরাত্রির আগে নিদ্রাহীনতা, তার ঘুম হয় না, মাঝরাত হলেই তার ঘুম ভেঙে যায়, আর ঘুম হয় না। তখন এপাশ ওপাশ করে সবাই ঘুমিয়ে থাকে, পৃথিবী জেগে থাকে, পৃথিবীর রাত জাগা পাখিরা তখন কিচির কিচির করে মানে আওয়াজ তোলে, তারপরে জানা ঝাপটায়। সে সময় সে একা একবার উঠে, একবার বসে, একবার পানি খায়, একবার এটা খায়, একবার একটা বই পড়ে, একবার একটু মোবাইল চালায়, এই করে করে তার যায়। অর্থাৎ মধ্যরাত্রির পূর্বে তার ঘুম আসে না, মধ্যরাত্রির পূর্ব নিদ্রাহীনতা, মধ্যরাতের আগেই তার নিদ্রাহীনতা শুরু হয়ে যায়। তো আসলো আমার কাছে, তো এসে সুখ দুঃখের কথা বললো। বললো যে ডাক্তার সাহেব, আপনার কি এমন কখনো হয়েছে যে মাঝরাতে মনে করেন যে আপনি ঘুমাতে যাবেন আর ঘুম আসে না, দুনিয়ার চিন্তা আসে, এটা সেটা, তারপরে হাঁটি, এটা খাই ওটা খাই, কোনো লাভ হয় না, তো এরকম সমস্যা কিভাবে সমাধান করা যায়? তাই আমি বললাম, কি আপনার ব্যর্থতা আছে, প্রেম করছেন? যে ব্যর্থ, এই বয়সে আর কি প্রেম করবো, ছেলে মেয়ে আছে, বউ আছে, ওগুলি না, ব্যবসা বাণিজ্য করেন? কই করতাম, ফেল করছি, ভালো করতে পারিনি, দেনাদার হয়ে গেছে। ও, আমি বললাম তাহলে মূল কারণ এটি, এগুলি নিয়ে চিন্তা করেন, এই চিন্তা করে লাভ কী হবে বলেন? এই চিন্তা করে লাভ কী হবে? পৃথিবীতে সবাই যেতে হবে, ব্যবসা করবেন, লাভ নিলে খুব খুশি, ঘুম আসবেন খুব আরামসে, আর ফেল করলে আপনি ঘুম চলে যাবে, এটা কেমন তোর কথা হলো? দুইটা কি, ব্যবসা যখন করবেন তখন তো আপনি ভালো মন্দ মানে সুফল কুফল দুইটাই হতে পারে। ওনাকে একটু মোটিভেশন করার চেষ্টা করলাম, তা দেখলাম হলো কিছুটা। উনি বললেন যে সুন্দর কথা বলছেন তো, তাকে আরও মোটিভেশন দিলাম। অনেকক্ষণ তার মানসিক চিকিৎসাটাই আমি করলাম। তো অবশেষে বলল যে আপনি তো আমাকে একটা নতুন পথের কিছু কিছু টিপস দিলাম, নতুন পথের দিশা, নতুন কিছু কথা শোনালেন, আমি তো মনে হয় এখন ভালো হয়ে গেছি, আজকেই মনে হয় ঘুম আসবে। আমি বললাম যে ঠিক আছে, দেখা যাক কী অবস্থা। তারপরে বলল যে দেখেন আমাকে একটু ওষুধ দেন, শরীরটা ভেঙে যাচ্ছে, কেন ঘুম নাই, একটা সারা জীবন এভাবে রাত্রি ঘুমাইছি আর এখন ঘুম আসতেছে না, ঘুমে গেলে যার যে কত কথা মনে পড়ে, অনেক সময় চোখের পানি আসে, নিঃশ্বাস ফেলি, অথচ বউ পোলাপান ঘুম আসতেছে, আমি ঘুম আসতে পারি।
তো পরে চিন্তা করলাম যে এই লোকটার সাথে তো ওই ওষুধটা খাটে। কোন ওষুধটা? ওষুধটার নাম হলো ট্যারেন্টুলা হিস, মানে স্পেনের একটি ওষুধ, হিসপানিয়া ট্যারেন্টুলা হিস একটি, এটা একটা মানে মাকড়সা জাতীয় প্রাণী, ওই মাকড়সার থেকে আপনার এই ওষুধটা তৈরি হয়। তো ওনাকে আমি ওষুধটা দিলাম, বললাম যে ওষুধটা আপনি আজকেই 3 বার খাবেন, আর কালকে সারাদিনে 4 বার খাবেন, 6 ঘন্টা পর পর, এবং খাওয়ার আগে আধা ঘন্টা হোক 1 ঘন্টা আগে অত পরে। আর এর মধ্যে কাঁচা পেঁয়াজ টেয়াজ খায়েন না, পরে খেয়েন না কাঁচা পেঁয়াজ, এখন আর খায়েন না, কি করবেন। তো বলে দিলাম এই জিনিসগুলো। গোটা 3-4 দিন পরে সে ফোন করে বলল, ডাক্তার সাহেব আমার তো কাজ হয়ে গেছে। আমি বললাম ভালো কাজ হয়ে গেছে, এটা তো সুখের সংবাদ, আপনি ভালো থাকেন, আর আমার কাছে যাতে ফের আপনাকে আসতে না হয় আমি আল্লাহর কাছে এই দোয়া করি। কয় না কেন, অন্য কোনো সমস্যা হলে আমি আসবো না? সেটা আলাদা কথা, কিন্তু কোনো সমস্যা যাতে না হয় আমি এই দোয়া আপনার জন্য করি। আপনি সুস্থ থাকেন, ব্যবসা বাণিজ্য আবার উন্নতি করেন, হ্যাঁ ব্যবসা বাণিজ্য আবার চালু করেন, সাহস নিয়ে কাজ করেন, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। যাই হোক, এই যে মনে করেন মানে মানে রেজাল্টগুলো, এই যে মনে করেন একটা পজিটিভ রেজাল্ট সবসময় পাচ্ছি, এটা কি কম আনন্দের, কম সুখের? এখানে টাকা দিয়ে আমি কী করবো? টাকা দিয়ে কেউ টাকাকে নিয়ে যাবো পৃথিবী থেকে? আমি তো হিসাব করে দিই সারা মাসে আমি মনে করেন যে কত খাওয়া দাওয়ার ক্ষেত্রে 3 থেকে 4 হাজার টাকা আমার ব্যক্তিগতভাবে মানে খরচ করি। তো বছর মনে 5,000 টাকা ধরেন, তো বছরে 60,000 টাকা, 5 12 60, 60,000 টাকার জীবনে আর টাকা পয়সা দিয়ে আমি কী করবো বলেন দেখি? হ্যাঁ, বউ সরকারি স্কুলে চাকরি করে, এখনও চাকরি আছে। তারপরে ছেলেরা বিদেশে পড়ালেখা করে, কেউ এখন ব্যবসা করে, বড়টায় বিদেশি মানে ব্যবসাও করছে। তারপরে ওর ওয়াইফও ওখানে আছে, ছোটো ছেলেটা মানে মাস্টার্সে পড়বে, অনার্স করছে মানে ব্রিটেন থেকে। তো আমার এত কী হাহাকার কি, একটা মেয়ে আছে, বিয়ে শাদী দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ সুখে শান্তিতে আছে। আমি চিন্তা করি যে এটা আমার একটা নেশা, একটা মানবিকতা প্রদর্শন করা, মানুষের সাথে সম্পর্ক রাখা, কথা বলা, মানুষের কষ্টগুলো শেয়ার করে, এটাই তো ইচ্ছে বড় আনন্দ আর কি আছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।